এই দলটা একটা ধাপ্পাবাজ, মানে কোনো কিছুতেই বাদ যায় না, এদের স্লোগানটাও চুরি করে নিয়ে বলতে হয়। আমি বলবো সারা বিশ্ব একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আমার মেয়ের ডেড বডিটা পর্যন্ত চুরি করেছিল এই নির্মল ঘোষ আর এই সোমনাথ দে, তারাই রয়েছে এখানে সুন্দর একটা এটা ঝুলিয়ে। এই দু নম্বরই চোরগুলো, যারা ডেড বডি চুরি করতেও যাদের বাধে না, একটা মেয়ে চলে গেছে সেটাকে একটা খেলা ভেবে যখন আমার মেয়েকে চুল্লিতে ঢুকিয়ে দিয়েছিল, আমাদের ওখানে কোনো সাইন টাইন কিচ্ছু করতে হয়নি, কোনো অনুমতিও লাগেনি। চুল্লিতে ঢুকে গেলে সঞ্জীব মুখার্জির পিঠ চাপড়ে well done boy, well done boy বলছিল। যতক্ষণ না মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে কথা বলেছেন ততক্ষণ আমরা মেয়ের দেহ দেখতে পারিনি। এটা কেন? কিন্তু তার আগে নির্মল ঘোষ, সোমনাথ দে সেমিনার রুমে উপস্থিত, এবং নির্মল ঘোষ বলছেন সহানুভূতি দেখাতে গেছেন। তো সহানুভূতি দেখাতে গেলে কি ওনার সন্দীপ ঘোষের সঙ্গে মিটিং করতে হয়? বাবা মা আমাদের সঙ্গে একটা কথাও বলা যায় না?
ডেড বডি তো নেই, তার আঙুল ছিল কিনা এখন তার কী করে প্রমাণ হবে?
এই জন্য
এই এই প্রশ্নটা একজন রাজ্যের মন্ত্রী করছেন, তিনি একজন বিখ্যাত মন্ত্রী, তার নামটা নিতে হয় ঘেন্না করে আর কি। অবশ্যই এই সরকারকে আর মানুষ দেখতে পারবে না, রাখবে না ক্ষমতায়।
cbi কিছুই করছে না, দিল্লিতে গিয়ে বসে থাকে, আর যখন ডেট পড়ে কোর্টে তা সেদিন আসে, আর আমাদের ফোনও ধরে না, আমাদের সঙ্গে কথাও বলে না।
অভয়ার যে নাম তার মা বাবা তাকে দিয়েছিলেন, এখনও স্বমহিমায় ভারতের ভোটার তালিকায় জ্বলজ্বল করছে সেই নাম। অথচ আসলে অভয়া আর নেই। কিন্তু কিভাবে তার মা বাবা সেটা প্রমাণ করবেন? মেয়ে হারানোর দুঃখে, মেয়ে হারানোর যন্ত্রণায় তারা এখন প্রতিটি দিন নরকের মতো কাটাচ্ছেন। অথচ মেয়েকে যে হারিয়েছেন তা প্রমাণ করার কোনো উপায় তাদের কাছে নেই যে ভারত সরকারের কাছে তারা প্রমাণ করতে পারবেন তাদের মেয়ে মৃত, কারণ সেই সার্টিফিকেটগুলোই তো জাল। কি বলছেন অভয়ার মা বাবা, তাদের সঙ্গে আজ আমরা কথা বলবো অভয়ার বাড়িতে গিয়ে। যে প্রসঙ্গ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলা, যে অভয়া আছে কি নেই, সরকারের খাতায় অভয়া আছে কি নেই, তাহলে সেখানে দাঁড়িয়ে অভয়ার তদন্ত এখন কোন পরিস্থিতি?
আজকে একটা কথা বলতেই হবে, একটা বিচার প্রক্রিয়া শেষ হয়ে গেল, একজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল, কিন্তু যার মৃত্যুর জন্যে তার যাবজ্জীবন কারাদণ্ড হলো, সেই মেয়েটা মৃত না জীবিত সেটাই কিন্তু কোর্টে প্রমাণিত হয়নি। তারপরেও কিন্তু একজনের সাজা কোর্ট দিয়ে দিয়েছে। তার মানে কি, কোর্ট রেডি ছিল যে সাজা দিতেই হবে আমাকে, এই ধরনের একটা মানসিকতা নিয়ে কোর্ট সাজা দিয়েছে। এবং এই যে মানে বন্ধ দরজায় ফাস্ট ট্র্যাক কোর্টে যে ইয়েটা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্বুদ্ধ হয়ে এই জিনিসটা উনি করেছেন। তারপরে হাইকোর্টে মামলাটা গেছে, আজকে ডিসেম্বর মাসে গেছে, তারপর থেকে কিন্তু কোনোদিন আর সেই মামলা, সেই সঞ্জয়ের যে ফাঁসির মামলা, সেটা কিন্তু কোর্টে আর ওঠেনি। কে মামলাটা লড়বে সেটা কিন্তু বিচার বিচার হয়ে ওই রকম অবস্থায় পড়ে আছে।
তাহলে কী তৎপরতা তখন লোয়ার কোর্ট, লোয়ার কোর্টটা তার মানে সম্পূর্ণ রাজ্য সরকার পরিচালিত এবং আইন ব্যবস্থা রাজ্য সরকার নিজে কন্ট্রোল করে। তখন আমাদের কোর্টে ঢুকতে দেওয়া হবে না, অন ক্যামেরা হবে, বন্ধ দরজা হবে, ফাস্ট ট্র্যাক কোর্টে মানে দ্রুত প্রতিদিন শুনানি হয়ে ব্যাপারটাকে একটা মানে অন্ধকারে রেখে মা একজনকে সাজা দিয়ে দেওয়া হলো, কিন্তু যে মেয়েটার মৃত্যুর জন্য একজন সাজা পেলো তার মৃত্যুর প্রমাণপত্রটা নেই।
তাহলে আপনাদের এখন কি মনে হচ্ছে যে এখন যে পরিস্থিতি হয়ে রয়েছে অভয়ার বিচার পাওয়া কতটা সম্ভব?
বিচার আমরা তো বিচার আমাদের লড়াই করতে হবে, লড়াই করে ছিনিয়ে আনতে হবে। বিচার আমাদের কেউ দেবে না, এটা আমরা পরিষ্কার বুঝে গেছি। cbi বা পশ্চিমবঙ্গ সরকার তো দেবেই না, কেননা পশ্চিমবঙ্গ সরকারের কাছে গত সপ্তাহে একটা রিপোর্ট তলব করা হয়েছিল। এইমাত্র কিছুক্ষণ আগে এসিপি একজন ফোন করেছিলেন, সেন্ট্রাল এসিপি সেন্ট্রাল ফোন করেছিলেন, কিন্তু তিনি নিজের ফোন থেকে বা ল্যান্ড ফোন থেকে করেননি, একজন কনস্টেবল মনে হচ্ছে বা অন্য কোনো একটা ফোন নাম্বার থেকে উনি ফোন করেছিলেন। মানে কতটা ধুরন্ধর, মানে আমাদের ফোন করছেন তার নিজের ফোন থেকে ফোন করার সাহসটাও নেই। তার মানে এরা কি বলবো, মানে প্রশাসন আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকারের কাজ ছাড়া অন্য কোনো কাজ করবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এই এসআইআর বা এনআরসি বা সিএ যে প্রক্রিয়াগুলো আছে এই বিষয় নিয়ে একটা ভীতির অবস্থা মানে আবহ তৈরি করার চেষ্টা করে তিনি বলছেন যে যদি পাড়ায় পাড়ায় কোনো বিজেপির লোকজন তারা এই নিয়ে প্রচার করতে আসে তাদেরকে গাছে বেঁধে রাখুন এবং তাদের কাছে জানতে চান যে তোমাদের বাপ ঠাকুরদার এনআরসি বা এসআই মানে এই সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট আছে কিনা সেগুলো আগে এনে দেখাও, তারপরে এখানে এনে প্রচার করুন।
আমি এটা একটু বলতে চাই যে যিনি বলেছেন তার বাপ ঠাকুরদার কি আছে? আগে উনি ওনারটা দেখুন, দেখা দেখাতে পারবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি দেখাতে পারবেন তার বাপ ঠাকুরদার ওই কাগজপত্র? তারপরে তো লোকেরটা বলবেন। এই দলটা একটা ধাপ্পাবাজ, মানে কোনো কিছুতেই বাদ যায় না, এদের স্লোগানটাও চুরি করে নিয়ে বলতে হয়। আমি বলবো সারা বিশ্ব একই স্বর, জাস্টিস ফর আরজিকর। সারা বিশ্বের একটাই স্বর, এটা যতদিন না আমরা বিচার পাবো ততদিন এটাই থাকবে, জাস্টিস ফর আরজিকর। এটা কেউ চুরি করে নিয়ে যেতে পারবে না, এটাও চুরি করেছে। আমার মেয়ের ডেড বডিটা পর্যন্ত চুরি করেছিল এই নির্মল ঘোষ আর এই সোমনাথ দে, তারাই রয়েছে এখানে সুন্দর একটা এটা ঝুলিয়ে। এই দু নম্বরই চোরগুলো যারা ডেড বডি চুরি করতেও যাদের বাধে না, একটা মেয়ে চলে গেছে সেটাকে একটা খেলা ভেবে যখন আমার মেয়েকে চুল্লিতে ঢুকিয়ে দিয়েছিল, আমাদের ওখানে কোনো সাইন টাইন কিচ্ছু করতে হয়নি, কোনো অনুমতিও লাগেনি। চুল্লিতে ঢুকে গেলে সঞ্জীব মুখার্জির পিঠ চাপড়ে well done boy, well done boy বলছিল। তা আমার মেয়েটাকে নিয়ে কি খেলা চলছিল? ওনারা কার ইয়ে পালন করেছিলেন? আমরা শেষ দেখে ছাড়বো। এই চোর দুর্নীতিবাজ, এই চাকরি বিক্রি করেছে, বালি পাচার, কি নেই, কি আছে আমাদের পশ্চিমবঙ্গে? কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। শিক্ষা সমস্ত স্কুল বন্ধ, টিচাররা সব রাস্তায়, মানে যারা মেডিকেল এই যে নিট পরীক্ষায় পাশ করে যারা ভালো রেজাল্ট করে র্যাঙ্ক করে এই যে মেডিকেল লাইনে এসেছিল, তারা কি কোনো সময় বুঝতে পেরেছিল যে তারা এই রাস্তায় নামতে হবে? আজকে এমন একটা মৃত্যু হয়েছে, তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমার মেয়ের মৃত্যুটাকে কেউ মেনে নিতে পারেনি। একটা অন ডিউটি ডক্টর তার কাজের জায়গায় ওইভাবে ব্রুটালি রেপ অ্যান্ড মার্ডার, তাও কিনা এক মদমাতাল সঞ্জয় রায়কে ধরে এক সার্কাস দেখানো হচ্ছে আমাদের সামনে। এটা আমরা কিছুতেই মেনে নেব না। যারা এটা একদম সব বিচার হয়ে গেছে ভাবছেন, তারা ভুল ভাবছেন। কোনো বিচার প্রক্রিয়া এখনও, আমি বলবো তদন্তই শুরু হয়নি। তদন্ত যে যেখানে মারা গেছে হসপিটাল কর্তৃপক্ষ যে তদন্ত করবে কিচ্ছু করেনি, পুলিশ যে তদন্ত করবে সেটাও কিছু করেনি। আমরা যখন হসপিটালে পৌঁছালাম তখন দেখলাম আমার মেয়েকে ওখানে কেউ ডাক্তারই মনে করছে না। একটা মাছের বাজারে মাছ কিনতে গেলে যেরকম একটা কিচিরমিচির, সেমিনার হলে ঠিক সেরকম কিচিরমিচির, এত লোক। সেই উত্তরবঙ্গ লবি কোথা থেকে, মালদা থেকে, কোথা থেকে, নর্থ বেঙ্গল থেকে সব চলে এসেছে ওই ভোরবেলা। কিন্তু আমরা আমাদের মেয়ের দেহ দেখতে যেতে পারিনি। যতক্ষণ না মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে কথা বলেছেন ততক্ষণ আমরা মেয়ের দেহ দেখতে পারিনি। এটা কেন? কিন্তু তার আগে নির্মল ঘোষ, সোমনাথ দে সেমিনার রুমে উপস্থিত, এবং নির্মল ঘোষ বলছেন সহানুভূতি দেখাতে গেছেন। তো সহানুভূতি দেখাতে গেলে কি ওনার সন্দীপ ঘোষের সঙ্গে মিটিং করতে হয়? বাবা মা আমাদের সঙ্গে একটা কথাও বলা যায় না? উনি সেদিন কিন্তু একটা কথাও খরচ করেননি। এবং আমার মেয়ের ডেড বডি পোড়ানোর পরে চার পাঁচ দিন আমাদের বাড়িটা রীতিমতো ঘিরে রেখেছিলেন, আমরা যেন কাউকে কিছু না বলতে পারি। এই যে ডিসি নট টাকা দিতে এসেছিলেন, এটাও যেন আমরা না বলতে পারি। সবসময় ভয় দেখানো হচ্ছিল যে তোমাদের মেয়ের বিচার পাবে না তোমরা কিছু বললে, নিয়েও এই ভয়টাই ওনারা দেখাচ্ছেন।
এবং এখানে আর একটা বিষয় কিন্তু ভীষণভাবে অভয়ার সাথে মিলে যায়, যে অভয়ার যখন ডেড বডি আপনাদের হাতে আসার আগেই সেটা বার্নিং ঘাটে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে সেখানে মানে ঘাটের যে সার্টিফিকেট সেখানে আপনাদের সই ছাড়াই অভয়ার মৃতদেহকে ডিসপো মানে ইয়ে করে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। ঠিক সেইভাবেই প্রদীপ করে শেষকৃত্যে হাজির হয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। সেই নির্মল ঘোষ
সোমনাথ দে ছিলেন, এনাদের কাজটাই এই, এটা এদের দিয়ে ভালো করে মুখ্যমন্ত্রীর নির্দেশে এরা এগুলো করে, এটা আমরা এখন ভালোভাবে বুঝে গেছি। যেখানে কোনো মানে ক্রাইম ধামাচাপা দিতে হবে সেখানে এদের পাঠান। এরা ধামাচাপা দিতে খুব ওস্তাদ।
আজকে আজকে একটা খবর এই কিছুক্ষণ আগে দেখছিলাম, আমাদের মাননীয় একজন মন্ত্রী তিনি বলছেন যে তাকে প্রশ্ন করা হয়েছে যে সুইসাইড নোট লিখেছে তার তো ডানাতে চারটে আঙ্গুলই ছিল না। উনি সাংবাদিক দিকে তাকিয়ে প্রশ্ন করলেন সাংবাদিককে বিপরীত, ডেড বডি তো নেই, তার আঙুল ছিল কিনা এখন তার কী করে প্রমাণ হবে?
এই জন্যই
এই এই প্রশ্নটা একজন রাজ্যের মন্ত্রী করছেন, তিনি একজন বিখ্যাত মন্ত্রী, তার নামটা নিতে হয় ঘেন্না করে আর কি, এর জন্য নামটা নিল নেব।
আমিও যখন বলছি যে আমার মেয়ের মুখে এত কামড়ের দাগ ছিল, তার গলায় আঙুলের ছাপ ছিল, সেগুলো নেওয়া হয়নি কেন? তো তখন এটাই বলা হচ্ছে cbi থেকে, ডেড বডিটা তো নেই, ডেড বডিটা তো পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথায় পাবেন?
হ্যাঁ, এবং এই cbi এর প্রসঙ্গে আমার একটা প্রশ্ন আছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়ার যে তদন্ত হচ্ছে, সেই তদন্তে cbi এর কি ভূমিকা, কি অবস্থায় দাঁড়িয়ে আছে cbi এখন?
cbi কিছুই করছে না, দিল্লিতে গিয়ে বসে থাকে, আর যখন ডেট পড়ে কোর্টে তা সেদিন আসে, আর আমাদের ফোনও ধরে না, আমাদের সঙ্গে কথাও বলে না।
এই এসআইআর যদি হয় তাহলে সেক্ষেত্রে পাশা মানে পাল্টানো বা নতুন করে কিছু ভাবার জায়গা কতটা রয়েছে?
মানুষকে যদি ঠিকঠাক করে বোঝানো যায়, মানুষকে যদি বুঝিয়ে কোনো দল যারা ক্ষমতা আসার চেষ্টা করবে, মানুষকে সামনে যদি দুর্নীতি ওয়েসায়ের ফেসায়ের কিচ্ছু লাগবে না, দুর্নীতিটা ঠিকঠাক মতন এই রাজ্য সরকারের দুর্নীতি এবং প্রশাসনিক যে ব্যর্থতা সেটা যদি তুলে ধরা যায়, অবশ্যই এই সরকারকে আর মানুষ দেখতে পারবে না, রাখবে না ক্ষমতায়। কিন্তু সেটা বিরোধী দল পারবে কি পারবে না সেটা নিয়ে তো আমাদের সন্দেহ আছে।
এই যে অভয়া আন্দোলন, এটা একসময় গোটা কলকাতা কেন গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, এবং একটা এমন দিনও গেছে যে সবাই জাস্টিস ফর আরজিকর লিখে সবাই মিলে রাত দখলে নেমেছিল, অভয়ার জন্য গোটা শহর নেমে এসেছিল, ভারতের জায়গায় জায়গায় রাত দখল হয়েছে। কিন্তু সে মানে এত কিছুর পরেও এক বছর পেরিয়ে গেছে, কিন্তু অভয়া আমাদের আজও বিচার পায়নি, এখনও বিচারহীন হয়ে ঝুলে রয়েছে। সব থেকে বড় ট্র্যাজেডি এটা যে আমরা জানি আমাদের অভয়া নেই, অথচ সরকারের কাছে সেটা প্রমাণ করারও কোনো জায়গা নেই। কিছু বলবেন?
এটা আজকে বলতে গেলে গলার এখানে কিছু একটা আটকে আসে। আমার মেয়ের সব থেকে ছোটোবেলা থেকে পছন্দ এমডিটা আমার হয়ে যাবে, এখন হয়ে যেত। এই নভেম্বরের পঁচিশ তারিখে ওর বিয়ে ঠিক করা ছিল। ও সেই যখন দু হাজার বাইশ সালে আরজি করে চান্স পেয়েছিল, তখন বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিল, সবাই আনন্দে কাটাবো। তো তখন থেকেই মা দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোটা খুব সুন্দর করে করব, আমার এমডি কমপ্লিট হয়ে যাবে, বাড়ি রং করব, দুর্গাপুজো করব, তারপরে বিয়ের প্রিপারেশান নেব। সেখানে আজকে আমরা মেয়ের বিচারের জন্য দৌড়ে দৌড়ে ঘুরি। এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। তার জন্য কারা দায়ী? আমরা, আমাদের ভাগ্য দায়ী? মোটেও না। আমাদের ঈশ্বর একটা ডায়মন্ড দিয়েছিলেন, সেই ডায়মন্ডটা আমরা রাখতে পারিনি, আমরা প্রভাবশালী নই বলে। এই সরকার আমাদের বুঝিয়ে দিয়েছে শুধু মেধা থাকলে হবে না, বাবা মাকে প্রভাবশালী হতে হবে। আমার আমরা যদি প্রভাবশালী হতাম আমার মেয়েকে কেউ ছুঁয়েও দেখতো না ওখানে। তো বিচার আমরা ছিনিয়েই আনবো, বিচার আমাদের কেউ দিয়ে যাবে না। ওই সঞ্জয় রায়কে ধরে যে সার্কাসটা আমরা আমাদের দেখানো হচ্ছে, ওই সার্কাস দেখে আমরা কতদিন চলবো জানি না। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি, শুধু আমরা দুজনেই নিয়েছি এই উদ্যোগটা। আর আমরা সমস্ত নাগরিকবৃন্দ, যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করে রাস্তায় নেমেছিলেন, আন্দোলনে নেমেছিলেন, তাদের বোঝানোর চেষ্টা করব যে পশ্চিমবঙ্গে বা ভারতে কোনো রাজ্যে মেয়েরা, নারীরা সুরক্ষিত নয়। এই নারী সুরক্ষার জন্য আমরা পাহাড় থেকে সাগর একটা প্রতিবাদ কর্মসূচি নেব। আন্দোলন বলতে প্রতিবাদ আন্দোলন, আমরা এই মিছিল করে করতে তো পারবো না, একটা সভা করে করে সমস্ত নাগরিক সভা হবে। সেটা প্রথমে নর্থ বেঙ্গল থেকে আমরা সেটা শুরু করব নভেম্বর মাসে, আর যতদিন লাগে শেষ হতে এটা আমরা করব। বিচার আমরা নেবই। মেয়েকে হারিয়েছি কিন্তু আমরা মেরুদণ্ড সোজা আমাদের আছে, আমরা ভেঙে পড়ব না, ন্যায় বিচার আমাদের আসবেই।